Okay. Hello everyone, I'm Prabha Rahman and this live broadcasting from PixelWorld, and I'm the owner, welcoming you to join this live. Our queen is here. What are you waiting for? জলদি জলদি লাইভে জয়েন করে ফেলবেন। যারা যারা এখনো ঈদের শপিং বাকি আছে তারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলি, রেডি ড্রেসগুলি অবশ্যই অবশ্যই ইনবক্স করে নিয়ে ফেলবেন। All dress are free size, so I think কোনো প্রবলেম হবে না। অবশ্যই অবশ্যই ইনবক্স করে নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে ড্রেসগুলি, এটা সোল্ড আউট। হ্যাঁ, এটা সোল্ড আউট, এটা আমি নিজে নিয়ে নিচ্ছি। সো এটা পাবেন না, এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা অসম্ভব সুন্দর, শিফন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। যারা নিবেন ট্রাস্ট মি, জিতে যাবেন। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে বেস্ট কিছু একটা দেওয়ার জন্য। আমি তো অবশ্যই বেস্ট করি তো করি। হ্যাঁ, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा, न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा हमनवा दिल को मेरे हुआ यही, हम पहले भी मिले कहीं। কে রে ভাই আমার কাছে এত ভালোবাসা? Two eyes hypnotize me, कहती है बातें।
আচ্ছা, এই ড্রেসটা অসম্ভব প্রিমিয়াম, হ্যাঁ অসম্ভব প্রিমিয়াম, যারা নেবেন ট্রাস্ট মি, অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর। এগুলি খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির, কোনো প্রকার কোনো রং কস গ্যারান্টি দিয়ে সেল করছি। আরেকটা জিনিস হচ্ছে কি, আপনারা সাইজ ইস্যুর কোনো প্রবলেম হবে না। 46 পর্যন্ত এই ড্রেসটা হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্স করে নিয়ে ফেলবেন। অনেকে হচ্ছে যে ইনবক্স করে বলে যে এই ড্রেসটা কি রিস্টক হবে, আমি যদি বলি যে আমি বা আমার মডারেটর যারা আছে ওরা যদি বলে যে হ্যাঁ রিস্টক হবে, তাহলে বলেন আপনাকে আমি কোনটা দিব, তারপরে হচ্ছে যে আপনারা উধাও হয়ে যান। তো আমরা যখন অর্ডার আসে তখন আসলে অনেক প্রোডাক্ট শেষ হয়ে যায়। যখন শেষ হয়ে যাচ্ছে, আপনারা যখন আমাদেরকে মেসেজ দেন, আপনাদের কাছে জন্য অ্যাভেলেবেল করার জন্য আমরা ট্রাই করি। যদি আসলে নিতে না চান অযথা মেসেজ দেবেন না, হ্যাঁ। আর আমরা অবশ্যই 24/7 হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে অ্যাভেলেবেল থাকি। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যদি কোনো কারণে দেখেন যে আপনি অর্ডার প্লেস করছেন বাট আপনার পর্যন্ত রিপ্লাই যাচ্ছে না, অটোমেটিক যেই রিপ্লাইটা আছে ওই রিপ্লাইটাই বারবার যাচ্ছে, দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবে। আমরা অবশ্যই আপনারা যেই ড্রেসটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আমরা অবশ্যই আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা দিব। আচ্ছা আসছি। আচ্ছা, এখন এই ড্রেসটা রেডি ড্রেস আপনাদের পর্যন্ত প্রোভাইড করা হচ্ছে। অসম্ভব সুন্দর কোয়ালিটিফুল একটা জিনিস, যারা নেবেন তারা জিতে যাবেন। এগুলি আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটি আরাম কটনের ড্রেস, সবগুলি মোটামুটি স্টক আউট হয়ে গেছে, খালি এটা আছে আর একটা আছে না, তো এই দুই তিনটার মতন আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে। যারা নেবেন ট্রাস্ট মি জিতে যাবেন। এটার অনেক ভারী কাজ, অনেক ভারী কাজ, এই যে এটার হ্যান্ড স্লিভসটা আপনারা আড়ংয়ের যে কোনো ড্রেসে, যে কোনো আউটলেটে যেতে পারেন, সেখানে প্রত্যেকটা ড্রেস 6,000 to 8,000 করে আপনারা এই ড্রেসগুলি কিনতে হবে যদি আপনারা কিনতে চান। বাট আমি আপনাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি, ওয়াও কোয়ালিটির একটা জিনিস নিয়ে আসছি, যেন আপনাদের কখনোই কোনো কষ্ট না হয়। আচ্ছা, এটা হচ্ছে যে আমাদের ব্যাকের ড্রেসটার ব্যাকের কাজটা। হ্যাঁ, ড্রেসটার ব্যাক সাইডের খুব সুন্দর ব্যাক পোর্শনে খুবই খুবই দারুণভাবে একটা ফ্লাওয়ার করা আছে, যেটা আপনাকে প্রিমিয়াম একটা লুক দেবে। আর এগুলো হচ্ছে কি, ঈদের পরে যদি হচ্ছে যে কোনো কারণে আপনারা কোনো প্রোগ্রাম থাকে বা অফিসিয়াল ফার্স্ট ডে মিটিং, এগুলো হচ্ছে perfect for this. Sea green color is really really wow. এই হচ্ছে ওড়নাটা, দারুণ একটা ওড়না। হ্যাঁ, অসম্ভব সুন্দর। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটা।
আচ্ছা, এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের ড্রেস, আর ওড়নাটা তো মাশাআল্লাহ। এটার প্যান্ট পিসটাও খুব সুন্দর। এটা খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, যারা নেবেন জাস্ট অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, এটার নেক পোর্শনে এভাবে কাজ আছে, ঠিক আছে? এটা নেক পোর্শনটা, ব্যাক পোর্শনে নেকের কাজ আছে। এই হচ্ছে হ্যান্ড স্লিভসের কাজ।
অসম্ভব সুন্দর একটা হ্যান্ড স্লিভস। যারা আড়ঙের কিছু চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। অসম্ভব সুন্দর। দামানের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, দামানের কাজটা দেখলেই জান ভরে যায় এরকম একটা। এটা দামানের কাজটা ট্রুলি এলিগেন্ট একটা লুক দেবে আপনাদেরকে। যারা নেবেন ট্রাস্ট মি, অনেক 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 হ্যাপি হয়ে যাবে। আমার এই হ্যান্ড মানে স্কিনে এত বেশি ট্যান পড়ে, ট্যান বলতে সান ট্যান আর কি, যা বলার বাইরে। আমার হ্যান্ড মানে হাতের সাথে ফেসের কোনো জায়গায় কোনো চেহারার সাথে কোনো মিল নেই। আর মানে পুরো ফেসের বার্ন আউট হয়ে গেছে শুধুমাত্র হচ্ছে যে সানট্যানের জন্য। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। এগুলা হচ্ছে, এটা কোটা অর্গানজার মধ্যে আছে। অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব।
অসম্ভব সুন্দর আরেকটা ল্যাভেন্ডার কালারের ড্রেস। পুরো ড্রেসটা জুড়ে খালি কাজ আর কাজ। যারা নিবেন অনেক সুন্দর এই ড্রেসগুলি, অবশ্যই অবশ্যই জিতে যাবেন। আচ্ছা, আমার লাইভটা এখন দ্রুত শেষ করব, আমার মাইকের চার্জ শেষ হয়ে যাচ্ছে। এটা তো একটা প্রবলেম, 2 ঘন্টা টানা লাইভ করা যায় না। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট পিসের, প্যান্ট পিসের এখানে খুব সুন্দরভাবে কাটা লেস দিয়ে ডিভাইড করা আছে। হ্যাঁ, এটা খুবই খুবই দারুণ। হ্যাঁ, সো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য। একদমই ডিসকাউন্ট প্রাইসে আজকে কালকে যারা অর্ডার করবেন একদমই ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
Okay. Thank you for being with us, and this live is ended here. অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকবেন এবং সবসময় সবার আগে আপডেট পেতে নোটিফিকেশন বেলে সিলেক্ট অপশনটা দিয়ে রাখবেন। প্রভা রহমানে অবশ্যই অবশ্যই বেশি বেশি ভালোবাসা দিবেন। এবং আজকে এখানে শেষ করছি, কালকে অবশ্যই আবার 9টায় লাইভ অন ইয়ার হবে, রাত্রে 9টা 10টা পর্যন্ত বা 11টা পর্যন্ত লাইভ দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।